এত পরিমাণে ড্রাগ নিতে নিতে শরীরের এমন অবস্থা হয়েছে। হ্যাঁ, রাস্তাঘাটে যদি মনে করেন আপনার সাথে দেখা সাক্ষাৎ হয়, আপনি জাস্ট হাই হ্যালো দিয়ে শেষ করে দিবেন, এর বেশি কিছু না। আপনি নিজে যদি খারাপ খারাপের সাথে চলেন তাহলে আপনিও দেখা গেছে একটা সময় খারাপ হয়ে যাবেন খারাপের সাথে থাকতে থাকতে। সঙ্গী তো অবশ্যই থাকা লাগবে, কারণ হচ্ছে সঙ্গী ছাড়া আপনি কোনো দিকে সঙ্গ দিতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো লাইফে চলাফেরা করতে গেলে অনেক ধরনের মানুষের সাথে চলাফেরা করা লাগে। আর যেমন হচ্ছে মনে করেন, আচ্ছা আগে এটা বলার আগে এখন ভিডিওটা স্টার্ট করতেছি হচ্ছে মির্জাপুর ডগরি রাস্তার দিকে। ডগরি আপনারা চিনবেন কিনা জানি না। তো আজকে ভিডিওর ইন্ট্রোটা ফার্স্টে দিয়ে নেই। Hello everyone, this is Riaz, welcome to my YouTube channel Riazuddin Vlog. এই জায়গায় স্টিকার মারছি, তো দেখাইতে পারলাম না, যাই হোক পরে কখনো এক সময় দেখাবো আর কি। তো যেটা বলতে চাইতেছিলাম, তো লাইফে মনে করেন প্রত্যেকটা মানুষ মানুষের উপকারে আসে, প্রত্যেকটা মানুষ মানুষের জন্য। মনে করেন যতদিন আমরা এই জীবন যুদ্ধে যতদিন বেঁচে থাকবো লড়াই করে বাঁচতে হবে। সঙ্গী তো অবশ্যই থাকা লাগবে, কারণ হচ্ছে সঙ্গী ছাড়া আপনি কোনো দিকে সঙ্গ দিতে পারবেন না। এটা কি করছে রে ভাই, এটা কি করছে? কয়েকদিন আগে আসছি এরকম ছিল না, রাস্তার সাইড দিয়ে হচ্ছে মনে হয় কোনো কিছু একটা করা হইব, কোনো লাইন টাইন হয়তো বা নেওয়া হইব। তো যেটা বলতেছিলাম, লাইফে মনে করেন বন্ধু বান্ধব খুবই ইম্পর্টেন্ট। তো লাইফে মনে করেন চলাফেরা করতে গেলে বন্ধুর দরকার আছে, পরিবারের দরকার আছে, আত্মীয় স্বজনের দরকার আছে, সব ধরনের মানুষের সাথেই চলাফেরা করা লাগে। তবে এর মধ্য থেকে হচ্ছে মানে আপনার decide করতে হবে, বিশেষ করে বন্ধু বান্ধবের ক্ষেত্রে আপনার decide করতে হবে আপনার নিজের, যে আপনি কাদের সাথে চলবেন, কাদের সাথে উঠবস করবেন, কাদের সাথে আড্ডা দিবেন, কাদের সাথে দোকানে বসে এক কাপ চা খাইতে পারবেন। এই ডিসাইডটা একমাত্র মনে করেন হচ্ছে আপনারই দিতে হবে, এটা মনে করেন আরেকজনে দিয়ে দিতে পারবে না। আচ্ছা রাস্তা এরকম এরকম কাইটা রাখছে কেন রে ভাই, কাজ করতেছে। যাই হোক একটু জায়গা আশপাশ আছে, তো এখন অন্য টপিকে না যাই, এই টপিকে থাকি। তো সেটা আপনারই হচ্ছে decide করতে হবে আপনি কাদের সাথে চলবেন। মনে করেন আপনি যদি ভালো একজন মানুষের সাথে চলেন, আপনি নিজে একটা ভালো থাকার চেষ্টা করবেন, মানে চেষ্টা করতে পারবেন। আপনি নিজে যদি খারাপ খারাপের সাথে চলেন তাহলে আপনিও দেখা গেছে একটা সময় খারাপ হয়ে যাবেন খারাপের সাথে থাকতে থাকতে। ভালোর সাথে থাকতে থাকতে ভালো হওয়া যায়, খারাপের সাথে থাকতে থাকতে খারাপ হওয়া, মানে এটা একমাত্র নিজের ভিতরেই, একমাত্র নিজের মানে নিজেই আর কি decide করা লাগে এই সমস্ত বিষয়। আপনি যদি ধরেন কোনো একটা নেশাগ্রস্ত লোকদের সাথে চলাফেরা করেন, একটা সময় ধরেন আপনি থাকতে থাকতে আপনি একটা সময় হয়তোবা মানে এটা আসলে অনেকেরই দেখছি যে আসলে একসাথে থাকতে থাকতে এরকম হয়েছে। তো যারা নেশাগ্রস্ত লোকজন আছে তাদের সাথে চলাফেরা করতে করতে মনে করেন ওই সমস্ত জায়গায় ঢুকা যায়। তবে ওই সমস্ত জায়গায় আসলে না ঢোকাটাই সবচেয়ে বেটার। হ্যাঁ, আপনার মনে করেন এলাকায় আছে খারাপ লোকজন আছে, এটা স্বাভাবিক, থাকবেই, থাকতেই পারে। সমাজে ভালো মন্দ দুইটাই, মানে সারা পৃথিবীর মধ্যে ভালো একটা মন্দ একটা, এই দুইটা জিনিস থাকবে। দুইটা ছাড়া তো মনে করেন ভাই কিছু মানে হবে না, তাই না? তাহলে ধরেন আপনি ভালো, শুধু যদি ভালোই থাকে তাহলে কিন্তু আপনি ভালোর মর্মটা বুঝবেন না। তো সেই ক্ষেত্রে দুইটা জিনিসই প্রয়োজন, মানে দুইটা জিনিসই থাকে, যেমন ভালো মন্দ দুইটা দিক থাকবেই, এটা যে কোনো কিছুর ক্ষেত্রেই হোক। তো সেই জায়গা থেকে হচ্ছে আপনারই উঠে আসতে হবে। যদি আপনি ভালো হইতে চান তাহলে ভালো মানুষের সাথে চলাফেরা করবেন। আপনি যদি ধরেন পড়াশোনা করতে করতে পড়াশোনা করতেছেন একসাথে, ধরেন একজন ইঞ্জিনিয়ার হবে, তো সেও ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছে, ওনার সাথে থাকতে থাকতে হয়তো বা আপনার যদি ওরকম অ্যাবিলিটি ভালো থাকে তাহলে আপনিও হয়তো বা ইঞ্জিনিয়ার হতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, তো যেটা তো খারাপ ভালো মিলেই হচ্ছে দুনিয়া, এর ভিতর থেকে আপনাকে decide করতে হবে খারাপ কোনটা ভালো কোনটা। আরেকটা জিনিস হচ্ছে, আপনি ধরেন আপনার এলাকাতে তো অবশ্যই ভালো মন্দ লোকজন আছেই, তো চেষ্টা করবেন তাদের কাছ থেকে ইগনোরে, মানে তাদের কাছ থেকে একটু দূরে সরে থাকার জন্য। হ্যাঁ, রাস্তাঘাটে যদি মনে করেন আপনার সাথে দেখা সাক্ষাৎ হয়, আপনি জাস্ট হাই হ্যালো দিয়ে শেষ করে দিবেন, এর বেশি কিছু না। আর ওইরকম যদি মনে করেন পরিচিত, মানে ওইরকম কাছের থাকে, তাহলে বোঝানোর চেষ্টা করবেন যে আসলে ভাই তুই যেটাতে আসস, তো পাটা একটু দিয়ে রাখছি কি কারণে, খুবই কাদা ছিল, তো মানে ওইরকম আপনার যদি ক্লোজ কোনো লোকজন থাকে তাহলে আপনি মানে বোঝানোর চেষ্টা করবেন যে ভাই তুই যে রাস্তায় আসস এই রাস্তায় তো আসলে ঠিক না, মরে গেলে ভাই সবই শেষ, এটা বুঝাইতে হইব। আমার এলাকাতেও মনে করেন আছে বেশ কিছু লোকজনই আছে, আসলে খুবই খারাপ লাগে, একই সাথে পড়ালেখা করছি, তার মাঝখান থেকে হচ্ছে অন্য সাইডের দিকে চলে গেছে। আর আসলে খারাপ ভালো এটা মনে করেন ওনাদের সাথে ওর সাথে যদি মনে করেন কন্টিনিউ চলতাম ফিরতাম ঘুরতাম সব সময় যে জায়গায় যাই ওই জায়গায় থাকতাম, হয়তোবা ওইরকম হয়ে যেতে পারতাম। যে মহান আল্লাহ তাআলা মনে করেন আমাদেরকে মানে আমাকে অ্যাকচুয়ালি হচ্ছে এই জায়গা থেকে উদ্ধার করে মানে রাখছে আর কি। পুরাই ভিউটা ওয়াও না, পুরাই জোস। কোন জায়গা থেকে কোন জায়গা টপিকে চলে গেছে জানি না। এখন ড্যাশবোর্ডটা একটু দেখেন তো, একটু অন্যরকম অন্যরকম লাগতেছে না? ওইরকম লোকজনের সাথে যদি চলাফেরা করা লাগে, মানে করা হয়, তাহলে ধরেন ভাই জীবনটাই বরবাদ হয়ে যাব। এরকম লাইফ লিড করার চেয়ে না করাই ভালো।
আমি মানে আমার ক্লোজ মানে যেগুলো ছিল মানে পরিচিত মানে কাছের কিছু লোকজন ছিল, তো তারা হচ্ছে কিছু মানে কোনো নাম উল্লেখ করে বলতেছি না, মনে করেন নেশা করতে করতে এমন পর্যায়ে চলে গেছে মানে রক্তের সাথে মিশে গেছে। ভাই ওইরকম লাইফ লিড করার চেয়ে কি বলবো আসলে মানে মইরা যাওয়াটাও ভালো। এত পরিমাণে ড্রাগ নিতে নিতে শরীরের এমন অবস্থা হয়েছে, কথায় আছে না কিছু মানে কথায় আছে না যে রক্তে মাংসে মিশে গেছে, ওর শরীরের রক্তে মাংসের শিরা শিরায় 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 নেশা ঢুকে গেছে, এরকম ওইরকম লোকজনের সাথে না চলাফেরা করাটাই ভালো। এই সমস্ত কথা বলতেছি কারণ হচ্ছে একটু মনে পড়লো কথা বললাম তাই আর কি। সব কথাই মিলিয়ে হচ্ছে এটাই যে মানে আপনারা যদি যে যেইভাবেই থাকেন না কেন চেষ্টা করবেন ভালো মানুষের সাথে চলাফেরা করার। আপনাকে decide করে নিতে হইব যে আসলে কার সাথে চলাফেরা করলে, কার সাথে থাকলে মানে কোনো খারাপ দিকে যাওয়া যাইব না, মানে খারাপ দিকে নিবে না। আপনার নিজেরও ভালো থাকতে হইব যে আপনি নিজে যদি খারাপ থাকেন বা আমি নিজে যদি খারাপ থাকি তাহলে আরেকজনের সাথে, হ্যাঁ খারাপ থাকলে যদি ভালো লোকজনের সাথে চলাফেরা, মানে আপনি নিজে যদি খারাপ বা আমি আমার নিজের দিয়েই বলি, আমি নিজে যদি খারাপ থাকি তো আমি যদি ভালো মানুষের সাথে চলাফেরা করার চেষ্টা করি তাহলে আস্তে আস্তে ধরেন আমিও ভালো হয়ে যাব, এরকমই বিষয়। তো তেমন কিছু না। আর তো লাইফে ফ্যামিলিও অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন তো আছে অবশ্যই, তবে বন্ধু বান্ধব সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানে বন্ধু বান্ধবের সাথে যদি লাইফটা সুন্দরভাবে মানে ওরকম ভালো মানের বন্ধু বান্ধব যদি পাওয়া যায় তাহলে মনে করেন ঘুরে ফিরা দেন সব কিছু করে মজা, সব দিকে ভালো থাকবে, খারাপ দিকে থাকবে না। এরকম লোকজনের সাথে চলাফেরা করতে এটা সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে, সবাই স্বপ্ন দেখে যে আসলে। তবে বর্তমান প্রজন্মে মনে করেন মানে নেশার দিক দিয়ে এত পরিমাণের মানে বাজে হয়ে গেছে দেশটা, আর ছিনতাই ডাকাতি এগুলো কি কারণে হয়? এই নেশা করার কারণেই এত বাইরে গেছে। কারণ দেখা গেছে ইনকাম করতে পারে না ঠিক মতন, তো ছিনতাই কইরা দেন ছুরিটা ভাই কইরা দাঁড়াইলেই কিছু টাকা পাওয়া যায়, তো এটা ভালো না। তো এটা অনেকে মনে করবে যে আসলে মানে যারা করে তা তাদের কাছে তো অনেক ভালো লাগে, যখন মনে করেন ধরা পড়ে তখন তো বোঝা যায় কত ধানের কত চাল। এখন অনেক অ্যাভেলেবেল মনে করেন, এখন অ্যাভেলেবেল যাকে ধরতেছে তাকে একেবারে এমন শাস্তি দিতেছে, এটা ভালো, এটা দেওয়া ভালো, শাস্তি না দিলে ঠিক হইব না। এখন অনলাইনের যুগ, এখন সবই ভাইরাল হয়ে যায়, বাসায় বসে সবই দেখা যায়।
আমি বেশ কয়েকটা ভিডিও দেখছি, বাইরে ভাই কি পরিমাণের যে আঘাত, কি পরিমাণের যে মানে ছিনতাইকারীকে মারধর করছে, মানে এমন পরিমাণে মানে কিছু কিছু শাস্তি দিছে যে মানে হাত দিয়ে পিটায় নাই, কিছু করে নাই। একটা গাছের আমি একটা দেখলাম যে একটা গাছের সাথে বাইদা দেন পিছনে আগুন ধরাই দিছে, মানে শরীরে না কিন্তু ওই পাতা খের এই সমস্ত হাবিজাবি দিয়ে আগুন ধরাই দিছে পিছনে। গরমের মধ্যে এমনিতে মনে করেন শার্ট খোলা, শুধু প্যান্ট পরা, তো ধরাই দিছে। তো দেখলাম যে মানে এত চিল্লাপাল্লা করতেছে, মানে আগুনের তাপটা আস্তে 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 বাড়তেছে শরীরের। একটা সময় মনে করেন আপনি এতটুকু দূর থেকেও যদি থাকেন বিশ মিনিট দশ মিনিট দাঁড়ায়ও থাকতে পারবেন না, মানে আগুনের তাপটা ওই জায়গায় পর্যন্ত আস্তে আস্তে গরম হইতে হইতে এমন একটা পর্যায়ে যায় তখন ওই জায়গায় থাকা সম্ভব হয় না। তো ভাই এরকম লাইফ লিড করার চেয়ে মনে করেন বাসায় বসে থাকবেন, চিন্তা করবেন কি করব, তারপর আপনি নিজে কি করতে চান নিজেই বুঝবেন। তো এই ছিল ভিডিও আর কি। আর আর সবাই আবার এমন ভাইবেন না যে ফ্যামিলি মেম্বার থেকে হচ্ছে, ফ্যামিলি মেম্বারও জীবনে ইম্পর্টেন্ট বিষয় আছে, তারপর হচ্ছে বন্ধু বান্ধব ইম্পর্টেন্ট, সব কিছুই ইম্পর্টেন্ট, সব কিছুই জরুরি। তো ফ্যামিলি ছাড়াও আপনি চলতে পারবেন না, বন্ধু বান্ধব ছাড়াও চলতে পারবেন না, আত্মীয় স্বজন ছাড়াও চলতে পারবেন না, সব জায়গায় সব কিছুই লাগবে।
এই যে মনে করেন আমি ব্লগ করতেছি, যে আপনাদের সাথে একটা কমিউনিকেশন রাখতেছি, এটা একটা ভালো দিক না যে আপনাদের সাথে কথাবার্তা বলতেছি। লাইফে ভাই সবকিছু ইম্পর্টেন্ট।
আর কথায় আছে না যে একটা একটা মেয়ে মানুষ যদি সংসারে থাকে বা একটা মেয়ে মানুষ কিন্তু একটা সংসারকে ধ্বংস করে দিতে পারে, আবার একটা মেয়ে একটা সংসারকে সুন্দর করে গুছায় অনেক উপরের দিকে নিয়ে যেতে পারে। তো এটা দিয়ে মনে করেন উদাহরণস্বরূপ বুঝা- বুঝাইলাম আর কি। আর আমি যে বন্ধু বান্ধবের সাথে যাদের সাথে চলাফেরা করি তারা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, তো কাউকে খারাপ বলবো না, সবাই ভালো, আল্লাহর দুনিয়াতে সবাই ভালো। তো এই হচ্ছে অবস্থা। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। তো হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর হচ্ছে ভিডিওটা যে করলাম এর ভিতর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ছোট একটা মানুষ, আমি এত কিছু বুঝি না ভাই, যতটুকু মনে আসছে ততটুকুই বুঝাইতে পারছি। আর আমি ভাই মানুষের সাথে চলাফেরা করি, চেষ্টা করি ভালোভাবেই কথা বলা কথা বলার জন্য, যাতে কেউ না একটা মানুষ যাতে খারাপ বলতে না পারে, মানে সেইভাবেই আমি মানে চলার চেষ্টা করি। নিজের মনে করেন একটু কষ্ট হোক, তারপরও চেষ্টা করি যে যাতে অন্য কোনো মানুষের যাতে কষ্ট না পায়, মানে কাউকে আঘাত দিয়ে আসলে কথা বলা হয় না।
তারপরেও যদি বইলা ফালাই তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই, আমার এই ভিডিওর মাধ্যমে বলে দিতেছি। তবে ফ্যামিলিতে ভাই, ফ্যামিলি একটা জিনিস কি, ফ্যামিলিতে রাগ মানে সবাই করে, এটা এটা আমিও করি বা এটা মিথ্যা বলবো না। ফ্যামিলিতেও কিন্তু অনেক রাগ করি, কারণ ওই জায়গায় রাগ মানে করা যায়, আবার রাগটা ভাঙানো যায়, কিন্তু বাহিরে একটা মানুষের সাথে যদি রাগ করে কষ্ট দেই তাহলে ভাই ওইটা মনে করেন পরবর্তীতে ঠিক করা অনেক সমস্যা হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। তাহলে আজকে ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।